ঝাড়খণ্ডের প্রথম যে গ্রামটা পেলাম, কি অপূর্ব সুন্দর।
আমাদের আউটডোরের প্লেস দেখা হচ্ছে এখন।
নতুন জায়গা, খুদে বন্ধুদের কাগজের ড্রয়িং শেখাচ্ছি। আমাদের কাজ সারা হওয়ার পর বাবুনিদার সন্দীপ লোকনাথ এদিকটা ছিল। এখানে বাবুনিদার করছে যে সন্দীপ প্রায় কমপ্লিটের দিকে, কাজ অপূর্ব সুন্দর হয়েছে। আর লোকনাথ ওখানে আছে। এটা লোকনাথের কাজ।
যাচ্ছি। তো আমরা এবার বুরুন্ডি ড্যামের দিকে যাচ্ছি। সময় বাজছে 3 ঘটিকা।